হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসে খুবই ভালো আছি। আর যেহেতু এখন রমজান মাস, আর রমজান মাস মানেই তো ইবাদতের মাস, কাজে আমরা খুবই ব্যস্ত থাকি। আর এই ব্যস্ততার মাঝে সেই রকম করে ভিডিও করা যাচ্ছে না, মানে এডিট করার সময় পাচ্ছি না, তো শর্টকাটে যা করা যায়। তো আজকে আমি ইফতারে আলুর দম আর নান করছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমি আলুর দমটি করছি। আলুর দম তো আসলে বিভিন্ন জনে বিভিন্নভাবে করে থাকেন, তো এটা শর্টকাটে আলুর দম করেছি এবং এটা খুবই অল্প সময়ে খুবই মজার একটি রেসিপি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলেন দেখে নেই যে আমি আলুর দমটি কিভাবে করছি। তো ফার্স্টেই বার্নারে একটি পাতিল বসিয়ে তার মধ্যে রান্নার রেগুলার অয়েল দিয়ে এই যে ছোট দেশি যে লাল আলুটা, সেটা আগে থেকে আমি বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তো সেটা একটু লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো এটাকে ভালো করে নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব। আর এই ছোট দেশি আলু দিয়ে এই আলুর দমটা অনেক ইয়াম্মি এবং টেস্টি হয়, খুবই মজার, একদম জিভে লেগে থাকার মতো। আপনারা যারা একবার করে খাবেন ওদের দেখবেন যে বারবারই খেতে ইচ্ছে করবে। এখন আমি ওই অয়েলের মধ্যেই দিয়ে দিয়েছি কালো জিরে এবং কাসুরি মেথি ফোড়ন। আর কালো জিরে কাসুরি মেথি ফোড়ন দিয়ে আলুর দমটি করব। তো কাসুরি মেথি এবং কালো জিরে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছু কোচানো পেঁয়াজ। আর পেঁয়াজটা এখানে বেশি ফ্রাই করব না, জাস্ট কালারটা চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সব স্পাইসেসগুলি। আর এখানে স্পাইসেসের মধ্যে আদা, রসুন, ধনে জিরে এবং হলুদ মরিচের পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে মরিচটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে, আপনি যতটুকু স্পাইসি খেতে চান সেই পরিমাণে দিবেন। আর আমি এটি নাগা মরিচ দিয়ে করব, সেজন্য আমি মরিচ পেস্টটা একটু কম দিয়েছি। তো স্পাইসেসগুলি কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে স্পাইসেসের কাঁচা স্মেলটা চলে যায়। তারপর অ্যাড করে দিয়েছি দুটি গ্রেট করা টমেটো। তো টমেটোটাও কিছুক্ষণ নেড়ে ছেড়ে স্পাইসের সঙ্গে মিক্সড করে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি বেশ কিছু মটরশুঁটি। আর মটরশুঁটিটা বয়েল করা, বাট ভাজা হয়নি, তাই হচ্ছে আমি স্পাইসের সঙ্গে দিয়ে একবারে কষিয়ে নিচ্ছি। তো এখন লিড দিয়ে আমি কাভার করে কষিয়ে নিচ্ছি স্পাইসেস এবং মটরশুঁটি। তো এই তো দুই মিনিটের মতো কষিয়ে লিড সরিয়ে নেড়ে ছেড়ে আবারও লিড দিয়ে কাভার করে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্যে। তো পাঁচ মিনিট পর লিড সরিয়ে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখেন যে আমার অয়েলটা বের হয়ে আসছে স্পাইসেস থেকে, তার মানে আমার কষানো কমপ্লিট। এখন আবারও নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি সে আগে থেকে ভেজে রাখা সে আলু, মূল উপকরণ যেটা আলুর দমের। তো দিয়ে এখন মশলার সঙ্গে আবারও নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এটা যত বেশি কষাবেন তত টেস্ট হবে। তো এটা একটু সময় নিয়ে করতে হয়। এই ক্ষেত্রে বার্নারের আঁচটা একদম লো ফ্লেমে রেখে আপনাকে কষিয়ে নিতে হবে, না হয় ফ্রাই প্যানে ধরে যেতে পারে। তো আমি নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি এবং কষানোর পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চাট মশলা। তো চাট মশলাটা দমের মানে মেন উপকরণ, যেটা বলবেন যে এটার জন্য টেস্ট এবং ফ্লেভার এত সুন্দর আসবে। তো চাট মশলাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে তার মধ্যে আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। ঝোলের পানিটা দিবেন, গ্রেভিটা যে পরিমাণ রাখবেন সে পরিমাণে দিবেন। আর আলুর দমে হচ্ছে ঝোলটা বেশি থাকলে মজা লাগবে না, মাখু মাখু থাকবে। তো আমি সেই পরিমাণ পানি অ্যাড করে দিয়ে এখন অ্যাড করে দিলাম এক চামচ চিনি এবং এক চামচ গুঁড়ো দুধ। চিনিটা মিষ্টি হবে না, এখানে এক চামচ চিনি স্পাইসেসগুলিকে ব্যালেন্স করবে, এতে স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর গুঁড়ো দুধটা একটা ক্রিমি ক্রিমি ভাব দিবে। তো এখন অ্যাড করে দিচ্ছি নাগামরিচ। এখানে নাগামরিচটা যা টেস্টি লাগবে না, নাগামরিচের ঝাল অন্যরকম খেতে। কাঁচামরিচের ঝাল একরকম, শুকনো মরিচের ঝাল একরকম, নাগামরিচের ঝাল একরকম। আর নাগামরিচ দিয়ে আপনি যে রেসিপি করেন না কেন তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, কারণ নাগামরিচের একটা ফ্লেভার আছে এবং ঝালটা খেতে আগেই বলেছি যে অন্যরকম মজা, তো সেই রকম লাগবে। তো নাগামরিচটা দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে আরো কিছুক্ষণ আমি কুক করে নিচ্ছি। তো আরো ছয় থেকে সাত মিনিট কুক করে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি আর বেশি কুক করব না, এক্ষুনি নামিয়ে নিব, কারণ আমার রান্নাটা কমপ্লিট। এত সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন একটি সার্ভিং ডিশে নিয়ে আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ওর উপরে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এতে খেতেও অসাধারণ লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখেন যে কত ইয়াম্মি এবং কত টেস্টি দেখাচ্ছে। আর এই আলুরদমটি আমরা ইফতারে বাটার নান দিয়ে খাবো। এক ফাঁকে আমি বাটার নান তৈরি করে নিয়েছিলাম। আপনারা ইচ্ছা করলে বাটার নান, পরোটা, রুটি এবং পোলাওর সঙ্গে এবং সাদা ভাতের সঙ্গেও খেতে পারেন। এবং সবকিছুর সঙ্গেই খুবই অসাধারণ লাগে। এটা তো আমি খালি খালি খেয়ে নিব অনেকটা, কারণ এটা এতটা টেস্টি, এমনি খেতেও খুবই ভালো লাগে। তো যেহেতু ইফতারের সময় হয়ে গিয়েছে, কাজে আমি এর আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।